তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এইটা হচ্ছে সেই মন্ত্র যেটা আমি আগের বার বলছিলাম। এই এক মন্ত্র হাসিনার সমস্ত ন্যারেটিভ ধ্বংস হয়ে পড়ে পড়ে গেছে।
আমরা মিডিয়াতে রামপাল, রূপপুর নিয়ে কথা বলি না, হেফাজতের কালো রাতে কি হয়েছিল সেটি নিয়েও কথা বলছি না। বিডিআর হত্যা নিয়ে অনুসন্ধানী রিপোর্ট আসছে না, কারণ এমন একটি অভ্যুত্থান হয়েছে যার মুখপাত্র নেই বলে মন্তব্য করেছেন প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ।
আমরা আমাদের জবান নাকি খুলে গেছে, কিন্তু আমরা রামপাল রূপপুর নিয়ে কথা বলি না, এইসব প্রজেক্ট নিয়ে কথা বলি না, মাতারবাড়ি নিয়ে কথা বলি না। আমরা এখনো বিডিআর হত্যাকাণ্ড ইস্যুটা যদি কেউ লিখে বা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা বলেন তবে আমরা সেটা রিপোর্ট, কিন্তু আমরা এটা নিয়ে অনুসন্ধানী কোনো প্রতিবেদন আমাদের মিডিয়া থেকে আসছে না। হেফাজতের যে কালো রাত কি হয়েছিল সেটার পূর্ণ চিত্র আমরা এখন বলতে পারছি না, কারণ হচ্ছে এমন একটা অভ্যুত্থান হয়েছে যেখানে যার মুখপাত্র নাই। আমরা সবসময় একটা গোষ্ঠীকে আনরিপ্রেজেন্টেড দেখেছি, এখনো দেখছি। যাদের বলা হতো রাজাকার, যাদের বলা হতো জঙ্গি, যাদের বলা হতো গ্যাং, তারাই তো এসব তকমা ছিঁড়ে ফুরে বেরিয়ে অভ্যুত্থানটা করলো, কিন্তু তাদের কোনো মুখপাত্র পাওয়া যাচ্ছে না, কোনো পত্রিকা তাদের পুরোপুরি ওন করছে না।
মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে সিএমইউজে আয়োজিত রাষ্ট্র রূপান্তরের সময়ে সাংবাদিকতা বিষয়ে আলোচনা সভায় সভা প্রধানের বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, জুলাই-আগস্টের গনহ*ত্যা*র মতো গণহত্যার ঘটনা ঘটবে না সে আশঙ্কা উড়িয়ে দিতে পারি না।
যেমন আমরা আঠারো সালে বুঝি নাই যে চব্বিশে এই গণহত্যা আসছে, যেমন আমরা দু হাজার বুঝি নাই যে আমরা একটা কার্যায়ী সরকার পেয়েছি, নির্বাচিত কার্যায়ী সরকার পেয়েছি, তেমনি এখনো আমাদের মিডিয়া আমাদের বলছে না সামনে কত বড় ষড়যন্ত্র আসবে, এমনকি জাতীয় আন্তর্জাতিক সংঘাতের কেন্দ্র হতে পারে, এমন আমাদের ফ্যাসিবাদ ফেরত আসবে না, হয়তো ফ্যাসিবাদের ফেরত আসার সম্ভাবনা নাই, কিন্তু বাংলাদেশ আরো বিভিন্ন রকম বিপর্যয়ের মধ্যে যেতে পারে, আমাদের গণতান্ত্রিক যাত্রা ব্যাহত হতে পারে, যেটা রাজীব ভাইও জোরের সঙ্গে বারবার বলছেন। মিডিয়া কি সেটা নিয়ে জনগণকে হুঁশিয়ার করছে? ফলে আমরা একটা বিপজ্জনক পরিস্থিতিতে আছি যে আবার আরেকটা বিডিআর গণহত্যার মতো, আবার হেফাজতের কাল রাতের মতো, আবার জুলাই আগস্টের গণহত্যার মতো ঘটনা যে ঘটবে না, আবার যে আমাদের সীমান্ত আমাদের হাতছাড়া যে হবে না, এই আশঙ্কা আমরা উড়িয়ে দিতে পারি না।
সভায় পিআইবির পরিচালক পারভিন সুলতানা রাব্বির সঞ্চালনায় আলোচকের বক্তব্য রাখেন ইউনিভার্সিটি অব লিবারেল আর্টস বাংলাদেশের সাংবাদিকতা বিভাগের অধ্যাপক সুমন রহমান, সহকারী অধ্যাপক আর রাজি, প্রেস মিনিস্টার ফয়সাল মাহমুদ ও সিইউজে সভাপতি শাহ নেওয়াজ। এ সময় বক্তারা সাংবাদিকদের রাষ্ট্র রূপান্তরের সময় সাংবাদিকতা বিষয়ে নানান দিক তুলে ধরেন।
জুলাই অভ্যুত্থানের সময় সবচেয়ে বড় ক্রুশিয়াল রোল যেসব মিডিয়া প্লে করেছে, আনফরচুনেটলি কোনোটাই বাংলাদেশের না। সবচেয়ে ডিসাইসিভ ইনভেস্টিগেটিভ রিপোর্টিং কে করেছে? নেত্র নিউজ। নেত্র নিউজ কি ক্রাউড সোর্স জার্নালিজম, তার কোনো ক্রাউড ফান্ডেড।
সে তার সদস্যপদ বাতিল করে দিবে যে এটা ক্রাইমের সাথে জড়াইছে, কারাপশনের সাথে জড়াইছে। এই বদলগুলোকে আমরা দেখতে পাচ্ছি। রাষ্ট্র বদলাচ্ছে, কিন্তু সাংবাদিকতা সেইভাবে হাতে হাত ধরে বদলাচ্ছে না। তার ভাষা বদলে যাওয়ার কথা, সাংবাদিকতার ভাষা কি বদলেছে? আমরা কি দেখি সাংবাদিকতা কি নতুন ভাষার জন্ম দিতে পারছে?
Desk report, Chattogram news.